ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, এটা মানে দুধে
গাভী অনেক বড় আছে, গাভী মানে শান্তশিষ্ট আছে। এটা দুধ হয় বর্তমান পনেরো ষোলো দুই বেলায়।
পনেরো ষোলো।
জি,
আচ্ছা, পনেরো ষোলো দুই বেলায় দর্শক।
এখানে দুধ হই বলে দ্বিতীয় বিয়ানে যায়, এই বিয়ানে তো বাচ্চা গরু।
দ্বিতীয় বিয়ানে যা দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে।
হ্যাঁ, মূল কারণগুলো কি?
আল্লাহর দুনিয়ায় তো মানুষ সব এক না, আমি কেউ রে বাটপার কই না, কেউ রে খারাপও বলি না। আসলে কিছু মানুষ তো ভাই চাপাবাজি দিয়ে সবকিছু করে, চাপাবাজি দিয়ে তো আসলে হয় না। দুধ আমার গায়ের হইব আট কেজি, আমি যদি কই বিশ কেজি, তাহলে তো সেটা নিয়ে ধরা খাইবই।
সেটাই আসলে,
গাভী গরু তো
কিন্তু অন্য কোনো কারণেও কমে কমে কিনা আসলে
খাওয়ার কারণেও কমে, খাওয়ার কারণে খাওয়ার ভিতর কারণে অনেক কমে যায়। তাই যে তো বারো কেজি দেয়া পাঁচ কেজি হইব না।
খাওয়া, তারপরে আবার পরিবেশ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, বেশ কিছুদিন পর আবারও চলে এলাম সেই মনিয়ার ভাইয়ের খামারে, বাইমাইল মানিকগঞ্জ সিংগাইর। তো অসাধারণ কয়েকটি সংগ্রহ রয়েছে, সেই সংগ্রহ কয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং বিস্তারিত জানার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন চমৎকার কয়েকটি সংগ্রহ, দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি। দুধ পানানো হবে, আমরা কথা বলার ফাঁকে দুধ পানানোটাও দেখাবো। এখানে বাইরে ডিসপ্লে করা হয়েছে কয়েকটি গাভী, আমরা পর্যায়ক্রমে সেগুলো সম্পর্কে জানবো। আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আহ কেমন কাটলো ঈদ?
এ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালোই কাটাইছে।
আচ্ছা, তো আমরা দেখতেছি তিন চারটি গরু, তিনটি গরু সম্ভবত বাইরে ডিসপ্লে করেছেন দর্শকদের সুবিধার্থে আসলে, কারণ ডিসপ্লে করে দেখাতে পারলে গরুগুলো দেখতে ভালো দেখা যায়।
হ্যাঁ, বাইরে তিনটি গরু দিছিল, সুবিধা ভালো দেখতে, এক জায়গায় তো ভালো করে বোঝা যায় না।
এই সপ্তাহে কয়টি সংগ্রহ রয়েছে?
এই সপ্তাহে সাত আটটা গরু সংগ্রহ করছি।
সাত থেকে আটটি।
হ্যাঁ,
আচ্ছা, সাত আটটা সংগ্রহ রয়েছে। তো মাশাআল্লাহ, এই যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কবে, মানে ঈদের আগে সংগ্রহ করে না পরে?
ঈদের আগেরও আছে দু একটা, আর ঈদের পরে, ঈদের পরে এই যে গাবি কালকে উঠাইছি।
আচ্ছা, এটা কালকে আনছেন।
হ্যাঁ, এটা কালকে উঠাইছি, ওই যে প্রথম বিয়ানে বকনা ওটা কালকে উঠাইছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতেছি, তাহলে এটা সব এটা দিয়েই শুরু করি।
এটাতে শুরু করেন, এটা এক নাম্বার দেন।
এইটাই প্রথম গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক নম্বর গাভীটা, এটা সম্পর্কে বিস্তারিত বলবেন।
এটা হলো আগে একটা বাচ্চা দিছে, এই বাচ্চা দিয়ে হলো দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা,
এটা মেয়ে বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
এটা খুব ভালো মানের একটা গাভী। এটা আগের বিয়ানে এই সতেরো আঠারো কেজি দুধ দিছে।
আচ্ছা, বাচ্চা দিয়েছে কবে?
বাচ্চা দিছে আজকে তিন দিন।
তিন দিন হচ্ছে মাত্র।
হ্যাঁ, আজকে তিন দিন।
আজকে তিন দিন হচ্ছে।
হ্যাঁ,
তাহলে কাশি দুধ কতটুকু এখন পেলেন আপনি?
এটা কাশি, এটা দিন ভরে টানার লাগতেছে, তবে এটা আশা করি দুইবারে বিশ কেজি প্লাস থাকবে এটা।
আচ্ছা, দিন ভরে টানা লাগতেছে, মানে দুধ এর সাথে যাচ্ছে আর কি, দুধের চাপ বেশি,
হ্যাঁ, এটা দুধ দুধের জোর খুব এটা। হ্যাঁ, এই যে বাচ্চাটা হয়েছে মার মতো সাদা মেয়ে বাচ্চা।
মার মতো সাদা, ফ্রিজিয়ান জাতি পাইছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা অনেক ফিজিয়ান জাতি পাইছে, অনেক ভালো মানের।
আচ্ছা, ফ্রিজিয়ান জাতি পাইছে।
আসলে তো কিছু গৃহস্থ কয় এটা রানী গাভী, আসলে তো রানী নেয়, আসলে হলো নাই।
রানী জাত বলতে কিছু নাই আসলে, এটা নাম দেওয়া।
হয়, এটা ফিজিয়ান গাভী। হ্যাঁ,
আচ্ছা, ফ্রিজিয়ান গাভী, সবই অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
সামনে দিবান টান দে।
আচ্ছা, আমরা দর্শক দোয়ানো হচ্ছে দেখতে পাচ্ছেন, বাটগুলো কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, এবং পারফেক্ট।
বাট খুবই সুন্দর, একেবারে পারফেক্ট, চারটে বান এক সমান।
এটা এইটা মাত্র তিন দিন হচ্ছে দর্শক। ওলানের শেপটা দেখে মনে হচ্ছে যে অনেকদিন হয়ে গেছে, আমার ওলান কিন্তু আরো নামবে। এটা
এটা উলান আরো নাম, এটা অনেক দুধের গাভী এটা।
অনেক দুধের গাভী এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দর্শক, আচ্ছা, এটা কি আনুমানিক কোনো দাম সম্পর্কে ধারণা দেওয়া সম্ভব কিনা?
দাম ভাই ফোন নাম্বার আছে, আবার অনেক ভাই আছে ফোনে কথা কইলো বানাইলে আয় পোকালায় কাছাকাছি। সব থেকে হলো আমি মনে করি গরুর কাছে আসবো, আইসা দেখে পছন্দ করে, ভিডিওতে তো তো মালুম করা পারে না।
হ্যাঁ,
অনেক ভাইয়ের আছে গাভী হলো তিন লাখ টাকার মাল, দাম চাইলে তিন লাখ বিশ হাজার দাম চামু, বলবো কি এটা কি গাছের পাতা, দেড় লাখ টাকার মাল আপনি তিন লাখ টাকা বললেন। এই জন্য সবথেকে ভালো কাছে আসুক, গাভীতে যা টাকা নেয় তাই দেখ।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, সামনাসামনি আসেন, অথবা ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে সরাসরি আপনারা জেনে নেবেন,
আমি একদম সীমিত লাভে গরু ছেড়ে দেবো একবারে, কারণ ঈদের পরে নতুন বছরে গরু উঠাইছি, এক সপ্তাহের মধ্যে যেটি উঠাইছি ব্যক্তি জানি বিক্রি হয়ে যায়
সীমিত লাভে। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
তো এইটা দোয়াইতে দোয়াইতে আমরা দুই নম্বর গাভীটা সম্পর্কে জানি একটু।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
আহ প্রিয় দর্শক, আমরা দ্বিতীয় গাভীটা সম্পর্কে জানবো। ওটা দোয়ানো হচ্ছে,
এটা প্রথম প্রথম বকনা বাচ্চা দিছে।
প্রথম বকনা বাচ্চা দিয়েছে। আচ্ছা, দুই দাঁত।
হ্যাঁ, এটা দাঁতে দুইটা, দুই দাঁত।
কয়দিন হচ্ছে বাচ্চার বয়স?
এটা আজকে চার দিন বাচ্চার বয়স।
চার দিন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স হচ্ছে চার দিন মাত্র। তো বাচ্চার, হ্যাঁ,
এটা মোটামুটি যা দুধ পানাইতাছি এটা দুইবারে আঠারো কেজি কোনো বাই নিলে গ্যারান্টি দিয়ে নিতে পারবো।
আঠারো কেজি একদম গ্যারান্টি, মানে কোনো কম হবে না আঠারোর।
আঠারো কেজি গ্যারান্টি, না কোনো কম হবে না,
কতখানি গ্যারান্টি আপনি আসলে?
আঠারো কেজি গ্যারান্টি দেয়।
আঠারো কেজি গ্যারান্টি, কোনো কম হবে না।
হ্যাঁ, না কম হবে না।
আচ্ছা, কিভাবে প্রুভ করে নেবে মানুষ?
এটা যদি কোনো ভাই আমার বাসায় থাইকে পানায় দেখে নেয় তাও নিতে পারবো, আর যদি মুখের বিশ্বাসও নেয় নিতে পারবো।
আচ্ছা,
দুধ কম হইলে আমার ফেরত দেবো, সমস্যা নেই।
দুধ কম হলে ফেরত নেবেন।
হ্যাঁ ফেরত নেবো, কোনো সমস্যা নেই।
যাক, শুনে ভালো লাগলো।
তবে গাভী নিয়ে তো খালি বান্ধা ছিল দুধ হইব না, যত্ন করা লাগবো আর কি।
যত্ন করতে হবে এইটা।
হ্যাঁ, খাওয়াইতে হইব। ওখানে নিয়ে গাভী নিল ছয় মণ ওজন, নিয়ে বানাইলো চার মণ, তাহলে তো আর হবে না।
আচ্ছা, এই যে নিল ছয় মণ, বানাইলো চার মণ, আসলে এগুলো কি যত্নের কারণে, শুধু খাবার কারণেই হয়?
হ্যাঁ, এটা এটা যত্নের কারণে। যেমন এই যে গরম পড়ছে, ওখানে দিনে তিন টাইম পানি মারা লাগবে।
আচ্ছা
ওখানে পানি খালি দিলে হইব না, দিয়ে পানি ঠান্ডা করা লাগবো শরীর।
আচ্ছা
অনেকজন আছে ছিটা ফিটা পানি দিয়ে থইলো গরু শরীরে আরো আগুন ধরাই দিব, ওইভাবে তো গাভী আরো নষ্ট হইব।
আচ্ছা, মানে পর্যাপ্ত ঠান্ডা রাখতে হবে ওদেরকে।
হ্যাঁ, ঠান্ডা রাখতে হইব।
আচ্ছা, পর্যাপ্ত ঠান্ডা রাখতে হবে।
যে গরম পড়ছে,
দর্শক, আমরা দুই নম্বর গাভীটা সম্পর্কে জানলাম। এটা কয় দাঁত বললেন ভাই?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
দুই দাঁত, খুবই সুন্দর চমৎকার গাভী কিন্তু দর্শক, এবং ভালো মান যে গাভীগুলো দেখেই বোঝা যাচ্ছে যে ভালো মানের গাভী।
ষাঁড় বাচ্চার সাথে। হ্যাঁ, চামড়াটাও একদম পাতল, একবারে এই যে চামড়াটা একদম পাতল, আর গাভী এত ঠান্ডা, এটা যদি কয় যে আষ্ট জনে মিলে বইয়ে বানাইবো তাও কোনো সমস্যা নাই।
চামড়া।
এই যে দেখেন একদম ঠান্ডা। প্রথম বিয়ানে গরু যে এত শান্ত হয়, খুবই শান্ত শিষ্ট গরু।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা
ধারবানটাও খুব ভালো,
দুই নাম্বার গাভীটা সম্পর্কে জানলাম। আমরা একটু এই ফাঁকে এটা দুধটা একটু দেখে আসি যে কেমন দুধ নামলো, কারণ দর্শকরা এগুলো দেখতে চায় মাঝে মধ্যে।
দুধ তো পানানি হয় নাই,
আহ
ওখানেও ছয় সাত কেজি হইব বানাইলে।
ছয় সাত কেজি হবে, দুধের চাপ দেখে বোঝা যাচ্ছে যে ইজিলি ছয় সাত কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হবে।
হুম,
এটা দুধ তো নামে না, এটা দুধ নামলে মনে করেন বিকেলে আট নয় কেজি, হ্যাঁ, আর সকালে মনে করেন চোদ্দ কেজি পাইবো।
আট নয় কেজি। হুম, সকালে চোদ্দ কেজি পাবে।
হ্যাঁ, বিশ প্লাস থাকবো এটা।
আচ্ছা, আর একটা জিনিস একটু জানতে চাই, সেটা হলো এই যে অনেক ক্রেতারাই বলেন যে ভাই দশ কেজি পনেরো কেজি বা বিশ কেজি কথা বলে নিয়ে আসছি, আসার পরে সেটা অর্ধেক হয়ে যাচ্ছে, এটা মূল কারণগুলো কি?
হুম ওখানে ভাই আল্লাহর দুনিয়ায় তো মানুষ সব এক না, আমি কেউ রে বাটপার কই না, কেউ রে খারাপও বলি না। আসলে কিছু মানুষ তো ভাই চাপাবাজি দিয়ে সবকিছু করে, চাপাবাজি দিয়ে তো আসলে হয় না। দুধ আমার গায়ের হইব আট কেজি, আমি যদি কই বিশ কেজি তাহলে তো সেটা নিয়ে ধরা খাইবই।
সেটাই আসলে,
গাভী গরু তো
কিন্তু অন্য কোনো কারণে কমে কমে কিনা আসলে
খাওয়ার কারণেও কমে, খাওয়ার কারণে খাওয়ার ব্যতিক্রমে অনেক কমে যায়। তাই যে তো বারো কেজি দেয়া পাঁচ কেজি হইব না পরিবেশের কারণে, তাই অত ব্যবধান হইব না,
খাওয়া, তারপরে আবার পরিবেশের কারণে। আচ্ছা, তারপরে জার্নির একটা বিষয় আছে।
ওটারও একটা বিষয় আছে।
আচ্ছা
একটা গাভী এক জায়গায় থেকে আরেক জায়গায় গেলে পনেরো দিন লাগে সেটিং হইতে,
আচ্ছা,
পনেরো দিন লাগে সেট হইতে।
তো আমরা আমরা তিন নম্বর গাভীটার কাছে যাই এখন। তিন নম্বর গাভীটার দিকে একটু যাই।
হয়তো ফিজিয়ান মুন্ডি,
আহ প্রিয় দর্শক, তিন নম্বর গাভীটা সম্পর্কে এবার জানবো একটু আমরা।
এটা হলো ফিজিয়ান মুন্ডি,
এইটা
ফিজিয়ান মুন্ডি।
ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, এটা প্রথম প্রথম বাচ্চা দিছে, এটা এখন পর্যন্ত দাঁতই পড়ে নাই।
আচ্ছা, ফ্রিজিয়ান মুন্ডি। আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি,
আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে, এখনো দাঁত পড়ে নাই।
দাঁত পড়ে নাই।
আচ্ছা, তাহলে এটা বাচ্চা দিয়েছে কবে?
এটা বাচ্চা দিছে পনেরো দিন হয়ে গেছে।
পনেরো দিন হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাচ্চার সাথে?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
দুধ কতটুকু পেলেন পনেরো দিনের মধ্যে?
এখন বর্তমান দুই বেলায় পনেরো ষোলো এরকম হইতাছে।
পনেরো ষোলো।
হ্যাঁ জি,
আচ্ছা, দুই বেলায় পনেরো ষোলো। প্রিয় দর্শক, এটা ফ্রিজিয়ান মুন্ডি গাভী। আর ফ্রিজিয়ান মুন্ডি গাভীগুলো কিন্তু দেখা গেছে যে এটা প্রথম
এটা দুধের গাভী আর এবং অনেক শান্ত।
অনেক শান্ত গাভী। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুবই শান্ত। এই যে উলান মুলান হাত দিয়ে এই যে কিচ্ছু করবো না, এত শান্ত। এই যে দেখেন কিচ্ছু করবো না, অনেক শান্ত।
হুম হুম। আর মুন্ডি গাভীগুলো কিন্তু অরিজিনালি দুধের গাভী হয়ে থাকে,
হ্যাঁ, এটা দুধের গাভী। এটা তারপরে এই গাভীটা তো জেনে আসাল যত্ন করে নাই, গাভীটা গায়ে নরম।
গায়ে নরম।
এটা হ্যাঁ, এটা পারলে ভবিষ্যৎ এটার আশা আছে অনেক।
আচ্ছা,
এখানে ফিরা বিয়ে মনে হয় পঁচিশ কেজি দুধের গাভী হইব।
পঁচিশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা তিন নাম্বারটা সম্পর্কে জানলাম। এবার আমরা আহ একটু শেডটার ভেতরে যাব, চতুর্থ গাভীটা জানবো। আহ প্রিয় দর্শক, আমরা সেটির ভেতরে আসলাম এবং এখানে
এটা টান, এটা টান, এটা
এটা আমরা আমরা ওই চতুর্থ গাভী ওই সাইড থেকে আসি ভাই, এই সাইড থেকে আসি, তাহলে একটু সুবিধা হবে।
এটা চতুর্থ দেন।
আমরা চার নম্বর গাভীটা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্রথম বকনা বাচ্চা দিছে।
প্রথম বকনা বাচ্চা দিচ্ছে না?
জি, দাঁতে দুইটা, দুই দাঁত,
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, এটা প্রথম বকনা বাচ্চা দিচ্ছে, ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, এটা মানে দুধে
গাভী অনেক বড় আছে, গাভী মানে শান্তশিষ্ট আছে। এটা দুধ হয় বর্তমান পনেরো ষোলো দুই বেলায়।
পনেরো ষোলো।
জি,
আচ্ছা, পনেরো ষোলো দুই বেলায় দর্শক।
এখানে দুধ ওই বলে দ্বিতীয় বিয়ানে যায়, এই বিয়ানে তো বাচ্চা গরু।
দ্বিতীয় বিয়ানে যা দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে যায়, ভালো দুধ দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার সাথে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চা এটার সাথে দর্শক।
হ্যাঁ,
আহ একটু নতুন মানুষ দেখছে তো, অনেক সময় ভাবে যে ডাক্তার আসছে কিনা।
খুব ডাক্তার আছে কিনা ক্যামেরা থেকে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও একটু চঞ্চল বেশি দেখেই মনে হচ্ছে।
না, ওই আপনাকে দেখে ওরকম করতেছে। এমনি খুব শান্ত, এমনি খুবই শান্ত।
হ্যাঁ, আমাদের দেখে মনে হচ্ছে এমনি শান্ত।
এই যে এমনি বানবো না, এই যে হাত দিয়ে দেখাই, এই যে কিচ্ছু করবো না, এই যে এমনি খুব শান্ত।
হুম
ওটা হলো একটু ওই ক্যামেরা দেখে ওরকম করতেছে, এমনি খুব ঠান্ডা।
এমনি
আগে যে দেখেন না তো, দেখে দাও খুব সুন্দর।
হুম আচ্ছা, আমরা
এটা ধার বানও খুব ভালো।
আমরা এবার চতুর্থ গাভীটা দেখলাম, এবার পঞ্চম গাভীটা দেখবো।
হ্যাঁ,
পঞ্চম গাভীটা দর্শক, মনিয়ার ভাই কিন্তু দাম বলেন না, দামটা উনি ফোনে জেনে নেবেন আপনারা, বা সামনাসামনি আসবেন, এসে দেখে পছন্দ হলে তখন দরদাম করে নেওয়ার সুযোগ আছে।
এটা হলো দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
জি,
আচ্ছা, এটা পঞ্চম পাঁচ নাম্বার গাভী। হ্যাঁ,
পাঁচ নাম্বার গাভী, এটা দ্বিতীয় বিয়ান। এটা বাচ্চাটা মারা গেছে, বাচ্চা ওর এক সপ্তাহ পরে মারা গেছে,
আচ্ছা, মানে
ওখানে বাচ্চা ছাড়া আর কি
আচ্ছা, মারা মারা গেল কেন ভাই? কি
মারা গেছে। আর ওই যে গরমের লিগে আর কি পাতলা পায়খানা করছাল তো, হ্যাঁ পাতলা পায়খানা করানে মারা গেছে।
গরমের কারণে?
গাভী এমনি খুব শান্ত, এই যে পানানিতে কোনো ঝামেলা নাই, এই যে বান টান ধরে এই যে পানাইব দিন বইরাও যদি টানে কেউ কিচ্ছু কইতো না, খুবই ঠান্ডা গাভী।
আচ্ছা,
এই যে বাট গুলা খুবই সুন্দর, ধার বানও খুব সুন্দর,
হুম, বাটগুলো কিন্তু সুন্দর। আচ্ছা, বাচ্চা ছাড়া পালাতে সমস্যা হচ্ছে না তো? না?
কোনো সমস্যা নাই। না, এই খালি মানে হাত দিলে অমনি অমনি এই যে ওই যে দেন অমনি দুধ বেরোবে, খুব শান্ত।
আচ্ছা, এতে দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুধ দুই বারে তেরো চোদ্দ।
তেরো চোদ্দ।
জি,
আচ্ছা, তেরো চোদ্দ দর্শক, তেরো চোদ্দ। আচ্ছা, তো খুবই সুন্দর সুন্দর কয়েকটি সংগ্রহ আমরা দেখতেছি, চমৎকার কিছু গাভী। আহ নিঃসন্দেহে যারা এই গাভীগুলো সংগ্রহ করবেন তারা আহ মানে কি বলবো যে তাদেরকে দুশ্চিন্তা করতে হবে না বা লসে পড়তে হবে না।
এটা হলো ছয় নাম্বার, ছয় নাম্বার এটা প্রথম বাচ্চা দিছে বকনা।
ছয় নাম্বার, ছয় নাম্বারটা প্রথম বাচ্চা দিয়েছে বকনা, এটাও খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ, এটা অনেক জাত গাভী, দাঁতে দুইটা কেবল।
আহ দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁত এবং মাথাটা কোনো এই কোনো কম্বল নাই, সলিড, ছোট ছোট।
না না কোনো একদম গলায় কোনো কম্বল নাই। আর এই যে এত চামড়া পাতল গাভী পাওয়া যায় না, এই যে দেখেন চামড়াটাই এত পাতল, একেবারে ষাটের ষাটের থেকে বেশি পাতল।
হুম, হ্যাঁ, অনেক পাতলা। আচ্ছা, ষাটের চেয়ে বেশি বাচ্চা।
জি, এটা দুধ গত রাতে বাচ্চা দিছে তো, এটা ধারণা কমপক্ষে দুইবারে আঠারো কেজি হবে।
এইটা এটা দুধ কতটুকু পাচ্ছেন? মানে বাচ্চাটা কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, গত রাতে দিয়েছে।
হ্যাঁ, গত রাতে বাচ্চা দিছে।
আচ্ছা প্রিয় দর্শক, তার মানে এখনো ওলানের শেপটা পরিপূর্ণভাবে আসে নাই, কারণ আসতে প্রায় পনেরো বিশ দিন সময় লেগে যাবে দর্শক।
না,
তো তারপরে কতটুকু দুধ হবে বলে আপনার ধারণা?
আমার ধারণা এটা কম হইলে আঠারো কেজি দুধ হবে দুইবারে।
আঠারো কেজি না?
জি,
আচ্ছা, কম কম হলে আঠারো কেজি দুধ হবে। প্রিয় দর্শক, তারপরে আরেকটি কথা বলে রাখি যে মনিয়ার ভাই কিন্তু যেটা বলে উনিশ বিশ উনিশ বিশ, আঠারো বিশ হয় না,
আঠারো বিশ ইনশাল্লাহ হবে না।
হবে না ইনশাল্লাহ।
এই মুখ দিয়া কথা বললে দুই নাম্বারের কথা বলার কোনো ইচ্ছা নাই আমার।
আচ্ছা, তা আমরা ছয় নাম্বারটা দেখলাম না, আমরা এবার
হ্যাঁ, ছয় নাম্বার, এটা সাত নাম্বার।
সাত নাম্বারটা দেখবো। আহ সাত নাম্বার গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন। সাত নাম্বার গাভীটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর ও বড় ওইটা। এটা প্রথম প্রথম বাচ্চা দিছে, দাঁতে দুইটা, ফিজিয়ান জাত, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি ফ্রিজিয়ান জাত নাকি? ফ্রিজিয়ান জাত, হলস্টিন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথম বাচ্চা, কি বাচ্চা ওর সাথে?
এটা ষাঁড় বাচ্চা, এই যে শুয়ে রয়েছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা শুয়ে রয়েছে।
হ্যাঁ, ওঠো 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 ওঠো।
প্রিয় দর্শক, হচ্ছে কদিন হয়েছে বাচ্চার বয়স?
এটা বাচ্চার বয়স পনেরো ষোলো দিন হয়েছে।
পনেরো ষোলো দিন।
জি,
পনেরো ষোলো দিন। তাহলে এটা দুধের রেকর্ডটা কেমন মনে হচ্ছে?
এটা দুধ দুইবারে ষোলো সতেরো এরকম হইতেছে।
ষোলো সতেরো না?
হ্যাঁ, প্রথম বিয়ানে হোক না তো, এখানে দুধ হবে হলো সামনের বিয়ানে যায় আরো বেশি।
সামনে বিয়ানে বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই সব জুয়ান গাভি।
আচ্ছা প্রিয় দর্শক, সাত নাম্বার এটা আহ অনেক সুন্দর বা অনেক বডির দিক দিয়ে মার্শাল্লাহ অনেকটা পরিপূর্ণ,
হ্যাঁ, সব দিকেই এমনি পারফেক্ট। এই চামড়াটাও অনেক পাতল, চামড়াও একদম চিকন।
চামড়াও চিকন।
হ্যাঁ হ্যাঁ, সাত নাম্বার, ওই ওই আট নাম্বার, ওইটা প্রেগনেন্ট।
তো আমরা সাত নাম্বার দেখলাম না, এবার আমরা আট নাম্বারটা সম্পর্কে যাই। আট নাম্বারটা প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, আট নাম্বারটা প্রেগনেন্ট দর্শক।
খাওয়া না, আরো বেশি করে খাওয়া, আরো বেশি করে খাওয়া। এই যে আট নাম্বার প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট কি কি প্রথম নাকি?
এটা প্রথম, এটা দুই দাঁত কেবল।
দুই দাঁত কেবল।
জি,
মার্শাল্লাহ অনেক হাইট, লম্বা, আহ একদম মানে ভালো মান যে দেখে দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
অনেক সব দিকে। হ্যাঁ, অনেক হাইট, এটা অনেক বড়, অনেক। এটা তো অন কোয়ান লাগে দ্বিতীয় বিয়ানে আমাকে ছাইড়া যাবো, মানে আথা থাপড়ি হইব। এটা অনেক বড় গাভি।
এখনই তো আপনাকে ছুঁইছি, দ্বিতীয় বিয়ে তো অবশ্যই ছেড়ে যাবে।
হ্যাঁ, ওখানে আমারে শুইছে সাড়ে পাঁচ পাঁচ ফিট ওখানে হইছে আছে।
আচ্ছা, ওর ওর মায়ের রেকর্ড জানা আছে কিনা?
হ্যাঁ, ওর মার দুধ হইছে সাতাশ আঠাশ এরকম দুধ দিছে।
তাহলে ওর কতটুকু হতে পারে?
ও প্রথম বিয়ানে বিশ প্লাস থাকবো।
বিশ প্লাস থাকবে।
হ্যাঁ, প্রথম বিয়ানে বিশ প্লাস থাকবো, দ্বিতীয় বিয়ানে যায় ধরেন চব্বিশ পঁচিশ এরকম, তৃতীয় বিয়ানে যায় ওই সাতাশ আঠাশ এরকম।
আচ্ছা
এখানে দুধের গাভি অনেক ভালো মানের গাভি, আর এত শান্ত, একদম শান্ত
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা মোটামুটি সবগুলো সংগ্রহ মনির ভাইয়ের দেখানোর চেষ্টা করলাম। তো মনির ভাই, আহ এই যে গরমে গাভীর
ভাই। হ্যাঁ, এটা বান্ডি দেখাই দেন, এই যে নিচে
এটা ওলান অবশ্য এখনো ওইভাবে নামে নাই।
না নামে না, এটার পুরো নামতাছে। এটা আরো বিশ পঁচিশ দিন বাকি আছে বাচ্চা দেওয়ার। বানচার ওটা এক সমান, খুব শান্ত।
একদম সমান আছে, আইগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 একদম শান্ত।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা দেখলাম। তো এই যে গরমে আলাদা কোনো পরিচর্যা বা আলাদা কোনো যত্ন আছে কিনা গাভীর?
হ্যাঁ, যত্নর মধ্যে এই গরমে যত ঠান্ডা রাখন যায় গাভী, দিনে কমপক্ষে তিন টাইম পানি পানি মারা লাগবো।
আচ্ছা
পানিটা তাও ওই যে কতক্ষণ দেওয়ান লাগবো, খালি পানি দিয়ে এই মনে করেন কাজের লোকেরা তো খালি ভিজাই ভিজাই দিয়ে থুয়ে আরো নষ্ট করে, অনেকক্ষণ ঠান্ডা করে দেওয়ান লাগবো পানি দিয়ে,
আচ্ছা, মানে ওদেরকে ঠান্ডা রাখতে হবে, তাহলে সুস্থ থাকবে ওরা।
ঠান্ডা রাখতে হবো, সুস্থ থাকবে, গাভী খাইবো, কোনো অসুখ বিসুখ হবে না।
আচ্ছা, ক্রেতাদের উদ্দেশ্যে আর কোনো মেসেজ আছে কিনা?
মেসেজ ক্রেতা দেখার উদ্দেশ্যে ঈদের পরে নতুন বছর যে ভাই আসুক, প্রথম আসুক, আইলে একদম সীমিত লাভে মানে গরু দিয়ে দেবো, খুব কম সীমিত লাভে।
আচ্ছা, সীমিত লাভে।
লাভ যদি নাও দেয় তাও দিয়ে দেবো, মানে খালি চালান বাঁচলে হইব, গরু বেচে পরিষ্কার করানো লাগবো।
আচ্ছা আচ্ছা, আসার ঠিকানাটা বলবেন ভাই।
আসার ঠিকানা হলো ঢাকা হয়ে আইলে গাবতলী সিঙ্গিয়ার বাইমেলে গাড়ি তোঠা লাগবো।
আচ্ছা,
আর বাইমেলায় আমার নাম বললেই দেখাই দিব যে কোনো দোকানদারের কাছে, আমার নাম্বার তো আছেই। তারপরে মানিকগঞ্জ হয়ে আসলো ওই একই ঠিকানা, সিঙ্গিয়ার বাইমিল।
সিঙ্গার ভাই এসে মনির ভাইয়ের নাম বললেই হবে।
হ্যাঁ, আমার নাম বললেই দেখাই দিব। হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।